আচ্ছা, তোরা বলছিলি অঘোষ এবং সঘোষের জায়গাটা বুঝতে তোদের অসুবিধে হচ্ছে। দেখ, খুব সিম্পল একটা বিষয়, ভালো করে বুঝে নিবি, ঠিক আছে? দেখ, আমরা দুটো শব্দ পাচ্ছি, একটা হচ্ছে অঘোষ আর একটা হচ্ছে সঘোষ। ক্লিয়ার? এরপরে এই দুটো শব্দের দিকে একটু ভালো করে তাকিয়ে দেখে বলতো যে কোন জিনিসটা কমন রয়েছে। দেখ, দুটোতেই ঘোষ জিনিসটা কমন রয়েছে। খাতাতে লিখে নিবি ঘোষ শব্দের অর্থ কি, এটা তোদেরকে জানতে হবে। দেখ, ঘোষ শব্দের অর্থ হচ্ছে গম্ভীর। ঘোষ শব্দের অর্থ হচ্ছে গম্ভীর বা গাম্ভীর্য, ঠিক আছে? এটা খাতাতে কিন্তু লিখে রাখবি। ঘোষ শব্দের অর্থ কি বুঝলি না? গম্ভীর বা গাম্ভীর্য। এরপরে দেখ, এই ঘোষের আগে যখন অ চলে আসে, অ চলে এসে অঘোষ হচ্ছে, তখন তার মানে কি হচ্ছে? ঘোষ মানে তোরা জানলিস গম্ভীর, তাহলে অঘোষ মানে কি? যা গম্ভীর ভাব প্রকাশ করবে না, বা যা গাম্ভীর্য হবে না, বা যা গাম্ভীর্য ভাব প্রকাশ করবে না। আর সঘোষ মানে কি? যা গম্ভীর বা যা গম্ভীর ভাব প্রকাশ করবে বা যা গাম্ভীর্য ভাব প্রকাশ করবে। তাহলে এখানে কার গম্ভীর হওয়ার কথা বলা হচ্ছে বা কোন বিষয়ের গম্ভীর হওয়ার কথা বলা হচ্ছে? না, এই যে ক, খ, গ, ঘ, উ, এই যে এক একটা বর্ণ যেগুলো আমরা উচ্চারণ করছি, এগুলো উচ্চারণ করার সময় আমাদের এই যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের গম্ভীর হওয়ার কথা বলা হচ্ছে। তাহলে যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠস্বর গম্ভীর হয় না বা গাম্ভীর্য ভাব প্রকাশ করে না, সেগুলোই কি হচ্ছে? অঘোষ। আর যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠস্বর গম্ভীর ভাব প্রকাশ করে বা ভারী ভারী ভাব প্রকাশ করে, সেগুলোই হচ্ছে কি? সঘোষ। ক্লিয়ার হলো জায়গাটা? ওকে। আর একভাবে বলা যেতে পারে স্বরতন্ত্রীর দিক দিয়ে, সেটা কিভাবে বলি একটু বোঝার চেষ্টা করবি। একটু আগেই কিন্তু তোদেরকে আমি স্বরতন্ত্রীর জায়গাটা পাঠিয়েছি। দেখ ব্যাপারটা কি, স্বরতন্ত্রী, স্বরতন্ত্রীর জায়গা থেকে অঘোষ এবং সঘোষের একটা ডেফিনেশন দেওয়া যায়, সেটা কেমন? স্বরতন্ত্রী মানেটা প্রথমে একটু বলে রাখি। দেখ, স্বরতন্ত্রী হলো মানুষের গলার ভিতরে বা কণ্ঠের ভিতরে শ্বাসনালীর উপরের অংশে অবস্থিত এক প্রকারের পর্দা, যা দিয়ে শব্দ উৎপাদন হয়, ঠিক আছে? আবারও একবার বলি অন্য দিক দিয়ে, যে ফুসফুস থেকে বাতাস যখন বার হয়, ঠিক আছে, তখন সেই বাতাসটা স্বরতন্ত্রে এসে নিয়ে কম্পন সৃষ্টি করে, ফলে কিন্তু শব্দ তৈরি হয়। ক্লিয়ার? এবারে ভালো করে বোঝার চেষ্টা কর যে ফুসফুস থেকে যখন বাতাস বার হয় বা ফুসফুস থেকে বাতাস বার হয়ে আসার সময় স্বরতন্ত্রীতে কম্পন তৈরি করে, ফলে কিন্তু এক এক ধরনের স্বর নির্গত হয়। যদি কম্পন সৃষ্টি করে স্বরতন্ত্রীতে তাহলে সেই স্বরটা গম্ভীর হয়, আর যদি স্বরতন্ত্রীতে কম্পন সৃষ্টি না করে তাহলে সেই স্বরটা মৃদু হয় বা গম্ভীর হয় না। তাহলে আমরা এইভাবেও বলতে পারি, যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠের মধ্যে অবস্থিত স্বরতন্ত্রী কোনো রকমভাবে কম্পন হয় না, ফলে কণ্ঠস্বর কি হয়? মৃদু হয় বা গম্ভীর হয় না, সেগুলোকে আমরা বলবো অঘোষ। আর সঘোষ কোনগুলোকে বলবো না, যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠের মধ্যে অবস্থিত স্বরতন্ত্রী কম্পিত হয়, ফলে কণ্ঠস্বর ভারী হয়ে আসে বা গম্ভীর ভাব প্রকাশ করে বা গম্ভীর হয়, তো সেই সকল বর্ণগুলোকে বা ধ্বনিগুলোকে আমরা বলবো অঘোষ ধ্বনি বা অঘোষ বর্ণ। ক্লিয়ার হয়ে গেছে জায়গাটা? এরপরে আমরা বর্গের নিরিখে বলবো। তোরা একজন বলছিলি না যে প্রতিটা বর্গের প্রথম এবং দ্বিতীয় কি করে অঘোষ হলো এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম কি করে সঘোষ হলো, এই জায়গাটা এবার বোঝার চেষ্টা কর। দেখ, প্রতিবর্গ, প্রতিবর্গ মানে কি? এর ক একটা বর্গ আমরা সকলেই জানি, পাঁচটা বর্গ, ক চ ট ত প, ক বর্গ একটা, চ বর্গ একটা, ট বর্গ একটা, ত বর্গ একটা, প বর্গ, এটা প্রতিবর্গ। প্রতিবর্গ মানে ক বর্গ একটা, চ ট ত প এগুলো এক একটা বর্গ, সেই জন্য প্রতিবর্গ। তাহলে প্রতিবর্গের আমি অঘোষ বোঝাচ্ছি কিন্তু, হ্যাঁ আমি বোঝাচ্ছি অঘোষ। তো প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয়, তাহলে প্রতিবর্গের প্রথম কোনগুলো? প্রতিবর্গের প্রথম এটা, ক বর্গের প্রথম ক, চ বর্গের প্রথম চ, ট বর্গের প্রথম ট, ত বর্গের প্রথম ত, প বর্গের প্রথম প। আর প্রতিবর্গের দ্বিতীয় কোনটা? ক বর্গের দ্বিতীয় হচ্ছে খ, চ বর্গের দ্বিতীয় হচ্ছে ছ, তাই তো? ট বর্গের দ্বিতীয় হচ্ছে ঠ, ত বর্গের দ্বিতীয় হচ্ছে থ, প বর্গের দ্বিতীয় হচ্ছে ফ, তাই তো? তাহলে প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয় এই ধ্বনিগুলো বা বর্ণগুলো উচ্চারণ করার সময় স্বরতন্ত্রী বা কণ্ঠের মধ্যে অবস্থিত স্বরতন্ত্রী কোনো রকমভাবে কম্পন সৃষ্টি করে না বা কোনো রকমভাবে কম্পন হয় না বা কাঁপে না, ফলে কণ্ঠস্বর কি হয়? মৃদু হয়, অর্থাৎ কণ্ঠস্বর গম্ভীর হয় না। বা আমরা এভাবেও বলতে পারি যে প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ উচ্চারণ করার সময় কণ্ঠস্বর গম্ভীর হয় না বলেই প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণগুলোকে বা ধ্বনিগুলোকে আমরা বলি অঘোষ ধ্বনি বা অঘোষ বর্ণ। ভালো করে উচ্চারণ করে দেখবি, এই যে ক যখন বলছিস, উচ্চারণ করছিস, তখন দেখবি আমাদের কণ্ঠের মধ্যে আমাদের গলার ভিতরে দেখবি কোনো রকম কাঁপা কাঁপা ভাব আসবে না। দেখবি এই ক যখন আমরা বলবো তখন এই কণ্ঠস্বরটা, কণ্ঠ থেকে নির্গত যে স্বরটা, সেটা দেখবি খুব পলাইটলি ভাবে বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে, কোমলভাবে বেরিয়ে যাচ্ছে। বাতাস যেমন শনশন করে বয়ে চলে ঠিক সেই রকম ভাবে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, কোনো রকম গলা কিন্তু কাঁপছে না। ভালো করে ক, ক, খ, চ, ছ, ট, ঠ। এরপরে যদি বলিস না কই এরকম তো হচ্ছে না, আপনি আস্তে আস্তে বলছেন ক খ, সেই জন্য এরকম হচ্ছে। আপনি এরকম ভাবে বলুন ক খ, ভালো লাগছে। তুই যদি কটাকে জোরে করে উচ্চারণ করার চেষ্টা করিস আর বলিস না দাদা গম্ভীর হচ্ছে, ক খ চ ছ, হবে? হবে না। তুই নর্মাল বল ক খ চ ছ ট ঠ ত থ প ফ, দেখ কোনো রকম গম্ভীর ভাব আসছে না। তোরা ডিফারেন্সটা ক্রিয়েট করতে পারবি যখন আমরা সঘোষে চলে আসবো। শুধু এইটুকু তো বুঝতে পারলি এখানে যে যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠস্বর ভারী হয়ে আসে না বা কণ্ঠস্বর কোনো রকম গম্ভীর হয় না, সেগুলোকেই বলা হয় কি অঘোষ ব্যঞ্জন ও বা অঘোষ বর্ণ বা অঘোষ ধ্বনি। তো প্রতি বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ বা ধ্বনিগুলা উচ্চারণ করার সময় কণ্ঠস্বর ভারী বা কি গম্ভীর হয় না, এই কারণে প্রতি বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণগুলোকে বা ধ্বনিগুলোকে বলা হয় অঘোষ বর্ণ বা অঘোষ ধ্বনি। ক্লিয়ার জায়গাটা? ওকে, তাহলে অঘোষ ধ্বনি আমরা কোনগুলো বা অঘোষ বর্ণ কোনগুলোকে বলবো না, ক বর্গের মধ্যে হচ্ছে ক খ, চ বর্গের মধ্যে হচ্ছে চ ছ, ট বর্গের মধ্যে হচ্ছে ট ঠ, ত বর্গের মধ্যে হচ্ছে ত থ, প বর্গের মধ্যে হচ্ছে প ফ। ক্লিয়ার? এগুলো হচ্ছে অঘোষ। এরপর সঘোষ। সঘোষ মানে কি না, সঘোষ মানে হচ্ছে এটাই যে যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠ গম্ভীর হয়ে আসে বা ভারী হয়ে আসে। ঠিক আছে? আবার অন্যভাবে বলা যেতে পারে, যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠের মধ্যে থাকা স্বরতন্ত্রী সেটা কম্পন হয়, ফলে কি না কণ্ঠস্বর গম্ভীর হয়। এই কারণে এই সকল বর্ণগুলোকে বা ধ্বনিগুলোকে আমরা কি বলবো? ঘোষ। এরপর বর্গের নিরিখে বলবো, বর্গের নিরিখে বলবো প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ বা ধ্বনি উচ্চারণ করার সময় কণ্ঠের মধ্যে অবস্থিত স্বরতন্ত্রী কম্পন হয়, ফলে কণ্ঠস্বর গম্ভীর হয়ে আসে বা ভারী হয়। এই কারণে প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ বা ধ্বনিগুলোকে বলা হয় কি? ঘোষ ধ্বনি বা ঘোষ ব্যঞ্জন বা ঘোষ বর্ণ। এরপরে গ, এগুলা ঘোষ, গ ঘ উ বর্গাজ ঝ ঞ, এগুলো ঘোষ প্রতিবর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
এরপর দেখ, প্রত্যেকটা বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চমগুলোকে উচ্চারণ কর। এগুলো উচ্চারণ করার সময় কি হবে? ঘোষ উচ্চারণ করার সময় কি হবে না, আমাদের গলার স্বর ভারী হয়ে আসবে। গটাকে তুই আস্তে করে বলতো গ গ ঘ, দেখ অটোমেটিক কিন্তু না একটা বেস খেলা করছে। ঘ ঘ গ ঘ ঙ বুর্গাজ ঝ ইয় ঢ ঢ মূর্ধন্য দ ধ দন্তন্য ব ভ ম। ভটাকে এই যে ভ ব এগুলাকে যদি এরকম ভাবে বলি, কই দাদা আস্তে আস্তে হচ্ছে তো, ব ব ব ভ ভ ম ম, এরকম যদি করিস তাহলে সব জিনিস এই বড়টাও ছোট হয়ে যাবে, ছোটটাও বড় হয়ে যাবে। কিন্তু নর্মাল উচ্চারণ কর, ভ ঘ গ ম বুর্গাজ ঝ ইয় ঢ ঢ মূর্ধন্য দ ধ দন্তন্য ব ভ ম। দেখ অটোমেটিক কিন্তু গলার ভয়েসটা না ভারী হয়ে আসছে। যখনই আমরা 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার বর্ণ বা ধ্বনিগুলাকে উচ্চারণ করছি, তখনই কিন্তু দেখ গলার ভয়েসটা দেখ ভারী হচ্ছে এবং গলার মধ্যে থাকা যে স্বরতন্ত্রী দেখ সেটা কাঁপছে। গ, দেখ ভাববি, দেখবি গলাটা একটা কাঁপা কাঁপা ভাব আসছে গলার ভিতরে। গ ঘ ঙ বর্গাজ ঝ ইয়, দেখ ভালো করে ভ ধ দন্তন্য এগুলো যখন উচ্চারণ করছি তখন দেখ গলার ভয়েসটা না গম্ভীর হয়ে আসছে। এই কারণে এই যে গম্ভীর হচ্ছে কণ্ঠস্বর, এই কারণেই প্রত্যেক বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই বর্ণগুলো বা ধ্বনিগুলো উচ্চারণ করার সময় কণ্ঠস্বর যেহেতু ভারী হয় বা কি হয় গম্ভীর হয়, সেই কারণে এগুলাকে বলা হচ্ছে কি ঘোষ ধ্বনি বা ঘোষ বর্ণ বা ঘোষ ব্যঞ্জন। ক্লিয়ার? আর প্রত্যেক বর্গের প্রথম এবং দ্বিতীয় যেহেতু কণ্ঠস্বর গম্ভীর হয় না এগুলো উচ্চারণ করার সময়, ক খ চ ছ ট ঠ, কটাকে তো আমরা বলবো না ক, খটাকে তো আমরা বলবো না খ, চটাকে তো আমরা এরকম করি না চ, এরকম করি কি করি না কখনো। টটাকে আমরা বলবো ট, তটাকে বলবো ত, নর্মাল তটাকে বলবো ত হবে। তুই যদি নিজের থেকেই জোর করে বলিস আমি মাথা ফাটিয়ে নেবো, তাহলে কি করে হবে? হবে না। তাহলে বিষয়টা হচ্ছে ক খ প্রত্যেকটা বর্গের প্রথম এবং দ্বিতীয়, ঠিক আছে, উচ্চারণ করার সময়, বর্ণগুলো উচ্চারণ করার সময় কণ্ঠস্বর কি হয়, ভারী হয় না বা গম্ভীর হয় না, মৃদু থাকে, সেই জন্য এগুলাকে বলা হচ্ছে অঘোষ। মানে প্রত্যেকটা বর্গের প্রথম এবং দ্বিতীয়, আর প্রত্যেকটা বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম যে বর্ণ বা ধ্বনিগুলো আছে এগুলাকে বলা হচ্ছে সঘোষ, কারণ এগুলো উচ্চারণ করার সময় কণ্ঠস্বর ভারী হয় বা কণ্ঠস্বর গম্ভীর হয়। ঘ, ভ, ম, ব, ধ, ক্লিয়ার জায়গাটা? ওকে। আর একটা জিনিস মনে রাখিস যে এই যে ঘোষ, ঘোষ ব্যঞ্জন বা ঘোষ ধ্বনি, এর অপর নাম কিন্তু হচ্ছে নাদ ব্যঞ্জন। হ্যাঁ, দন্ত ন আকার দ, নাদ ব্যঞ্জন। ঘোষকে নাদ বলার কারণ এই কারণেই হচ্ছে, তোরা ওই অভিষেক কবিতার কথা বলছিলাম না, তোরা অভিষেক কবিতায় পড়ে এসছিস যে নাদিলা কর্বুর দল, মানে আমাদের ইন্দ্রজিৎ যখন জানতে পেরেছে যে রামচন্দ্রের সেনারা তো পুরো লঙ্কা ইয়ে করে ফেলেছে, কিন্তু ওইদিকে ইন্দ্রজিৎ আমার তার স্ত্রী প্রমীলার সাথে প্রেম খেলায় মত্ত ছিল, কিন্তু যখন জানতে পারলো যে হ্যাঁ আমার রাজ্যতে এরকম একটা ব্যাপার ঘটে গেছে আর আমি এখানে কুচুমুচু করে ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ এটা তো আমাকে শোভা পায় না, ধিক্কার দিই নিজেকে, তখন সে তাড়াতাড়ি করে লঙ্কায় চলে আসছে। আর যখন লঙ্কাতে সে নামছে, তার রথ যখন নামছে, তখন কর্বুর দল মানে রাক্ষসের দল যখন দেখতে পাচ্ছে ইন্দ্রজিৎকে যে তাদের যে শ্রেষ্ঠ সে ফিরে এসেছে, তাদের যে শ্রেষ্ঠ যোদ্ধা ইন্দ্রজিৎ সে ফিরে এসেছে, সেটা দেখে তারা নিজেরা একটু শান্তি অনুভব করছে। ফলে নাদিলা, নাদিলা মানে চিৎকার করা, গর্জন করা আর কি। হ্যাঁ, তো দেখ এই ঘ ঘ নাদ মানে কি? চিৎকার, নাদ মানে চিৎকার, গম্ভীর, ঠিক আছে? চিৎকার করলে দেখবি একটা গম্ভীর ভাব আসে, সেই জন্য নাদ। তো ঘোষ ব্যঞ্জনকে নাদ ব্যঞ্জনও কিন্তু বলা হয়ে থাকে, এইটা কিন্তু মনে রাখবি। আর এই যে ক চ ট ত প, এগুলাকে বর্গ এই কারণেই বলা হয়, কারণ এই যে কয়ের দেখ ক খ গ ঘ ঙ এত দূর পর্যন্ত পাঁচটা, চ ছ বর্গার ঝ পাঁচটা, এগুলাকে যখন তুই পরপর সারি সারি লিখে দিবি তখন দেখ একটা বর্গের মতো একটা আকার ধারণ করছে, একটা বর্গের মতো আকার ধারণ করছে, সেই জন্য এগুলোকে বলা হয় বর্গীয় ব্যঞ্জন। হ্যাঁ, তো বর্গীয় ব্যঞ্জন 25টা, ক থেকে ম পর্যন্ত, এগুলোকে স্পর্শ ব্যঞ্জনও বলা হয়। ক্লিয়ার জায়গাটা? ওকে। তো ঘোষ এবং অঘোষ আশা রাখছি তোরা বুঝতে পেরেছিস, যদি বুঝতে পারিস তো জানাবি, কেমন? যে যে জায়গাতে তোদের এরকম অসুবিধা হবে তোরা জানাবি, আমি এইভাবেই রেকর্ডিং করে আমি তোদেরকে কিন্তু পাঠাবো। ক্লিয়ার? ওকে, এত দূর অবধি কে কে দেখলিস আর একটু জানাবি তো নিশ্চয়ই। হ্যাঁ, বুঝতে পারলি কি না সেটা খুব ইম্পর্টেন্ট, ওটা একটু জানাস। ওকে ওকে, চল ভালো থাকিস সকলেই, ভালোবাসা নিস, মন দিয়ে পড়াশোনা করিস, সকলের ভালো রেজাল্ট হবে। ওকে চল।